অন্য দলে ছিল আগে, এখন তারা ইসলামী আন্দোলনে আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে বলে আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হ্যাঁ, তরিক কেনা? ও তরিকের চেনো? আচ্ছা, তরিকুল বলেন আলহামদুলিল্লাহ।
তরিকুল ইসলাম হাওলাদার,
আব্দুল সাত্তার হাওলাদার না? ও আব্দুল সাত্তার হাওলাদার সদস্য বিরোধ করছে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। চল আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সাব্বির কই?
মোহাম্মদ সাব্বির হোসেন, সোহাগ হাওলাদার, সোহাগ হাওলাদার।
তুমি? সোহাগ কই? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সাব্বির হোসেন, সামনে আসেন, সামনে আসেন।
সাব্বির কই? এই সাব্বির বলেন আলহামদুলিল্লাহ।
জি, মোহাম্মদ সাব্বির হোসেন। মোহাম্মদ সুমন জমাদ্দার,
সমাজ এরা অন্য দলে ছিল আগে, এখন তারা ইসলামী আন্দোলনে আসছে আলহামদুলিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ বলতেছে যে আলহামদুলিল্লাহ অনেক লোকজন নিয়ে তিনি আরো যোগদান করবে। দুলাল ভাই যোগদান অনুষ্ঠান করবে। তুমি কেডা? সরা হাওলাদার, আলহামদুলিল্লাহ। আর কেডা?
শামীম চৌকিদার,
স্বামীকে তুমি? আল্লাহ কবুল করবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মোহাম্মদ নাসির হাওলাদার, নাসির হাওলাদার, সামনে আসেন,
নাসির ভাই কই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে।
যে সমস্ত ভাইরা আজকে ইসলামী আন্দোলনের
সামনে আসেন।
আর কে আর কে আর কে?
বিশ্ব হুজুরের হাতে হাত দিয়ে যোগদান করেছে তাদেরকে আল্লাহ
মোহাম্মদ শাকিল হাওলাদার,
আর কে?
পাক রব্বুল আলামিন উত্তম জাযা দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ
যুবক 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 দলের মোহাম্মদ শাকিল,
আর যে সমস্ত ভাইরা এখন পর্যন্ত ইসলামী আন্দোলনে যোগদান করেন নাই, যোগদান করতেছে, আমি সকলকে অনুরোধ করবো
এই মাশাআল্লাহ, নাকি মাশাআল্লাহ, ভালো আছো? জোয়েল,
মোহাম্মদ সোহেল,
আপনারা আসুন, নিজের জীবন সুন্দর করে গঠন করুন
মা সোহেল, আলহামদুলিল্লাহ, সোহেল হাওলাদার, আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন
আর কেডা?
হাওলাদার, সেন্টু হাওলাদার,
আর কেউ আছে? সেন্টু, সেন্টু কই?
আমাদের সকলকে কবুল করুন।
সেন্টু আসো, আল্লাহ কবুল করুন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে
আরো আছে, আরো আছে।
আরো
দুই নং চরমোনাই ইউনিয়নের
মানিক হাওলাদার,
এই মানিক হাওলাদার,
দুই নং ওয়ার্ডের ইন্সপেক্টর জনাব মোহাম্মদ
মানিক হাওলাদার, মানিক হাওলাদার।
আলহামদুলিল্লাহ।
দুলাল হাওলাদার সাহেব, জনাব মোহাম্মদ দুলাল হাওলাদার সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে যোগদান করে সকলে আলহামদুলিল্লাহ।
হুম।
এবং সে নিয়ত করে হুজুরের কাছে বলছে যে সামনে আরো অনেক লোকজন আছে তার, তাদেরকে সহ সমস্যা সহ একটা বড় যোগদান অনুষ্ঠান করবে ইনশাআল্লাহ।